বিসমিল্লাহির রহমানির রহিম। জি ভাই, আপনারা কেমন আছেন? আজ আমার পরিচয়টা জেনেছেন, আজকে আমার পোশাকটাও দেখছেন, আজকে আমার পোশাকটাও দেখছেন। আপনাদের সাথে সংহতি প্রকাশ করে এই পোশাকটা আমি পরেছি। যেদিন থেকে আপনাদের এই নিয়োগ দিয়েছে, সেদিন থেকেই আমরা লাইন শ্রমিক হয়ে গেছি, সেদিন থেকেই আমরা লাইন শ্রমিক হয়ে গেছি। অতএব আপনারা ভয় পাওয়ার কিছু নেই, আপনারা মাঠে থাকবেন। যতক্ষণ দাবি না আদায় হবে ততক্ষণ এই মাঠ ছেড়ে যাবেন না। শোনেন, একটা গল্প বলি। আমি যখন চিটাগাঁয়ে চাকরি করি, তখন এক বৃদ্ধ মানুষ, 80 বছর বয়স, তার ঘরে দুই তিনটা নাতিন ছিল বিবাহযোগ্য। ওই জায়গায় ইয়াং ছেলেপেলে উৎপাদিত করতেছে। সেই মুহূর্তে আমরা ওখানে মিটার লাগাইতে গেছি। লাগাইতে গেলে ওই বৃদ্ধ লোক বলছে, "এই বদমাইশি দল, তোরা কি করতে আইছিস আমি ঠার পাই, আমার মেয়ে বউয়ার ইজ্জত দিতে আসছে।" আমি বলতে চাই, আমরা এখানে শুধু আসি নাই, আমরা এই বিআরবির চেয়ারম্যানকে পদত্যাগ করব, করব, করব। তারপরে আমরা এখান থেকে যাব ইনশাআল্লাহ। তা কি মনে করছে, আমাদেরকে কি ভাবছে? আমাদেরকে টুকাই বলে ভাবছে। আমরা কি টুকাই? বলুন, আমরা কি টুকাই কিনা? আমরা যদি টুকাই হই, আমাদের যদি টুকাইয়ের মতন আচরণ করতে হয়, তাহলে আপনারা ঘরে বসে থাকতে পারবেন না। অনুরোধ করে বলছি, আপনারা টুকাই বলে সম্বোধন করবেন না, দমন প্রমাণের চেষ্টা করবেন না। আপনারা কুত্তা বলে গালি দিয়েছেন, কুত্তা বলে গালি দিয়েন না। যদি কুত্তা যদি খেপে যায়, তাহলে আপনাদের কামড়ালে কিন্তু জনতন্ত্র হয়ে যাবে। এই 45,000 কর্মকর্তা কর্মচারী যদি সবাই কুত্তার মতন আচরণ করে, আপনারা ঘর ফিরে থাকতে পারবেন না। সবাই কিন্তু পাগলের মতন ছুটবেন। পাগলামি করা শুরু করে দিয়েছেন, আরো করবেন ইনশাল্লাহ। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এই দাবি না মানা পর্যন্ত আমরা এক পাও নড়ব না। আমরা সবাই হাত তুলে বলুন না। সম্মানিত সুধীগণ, আপনারা অনেক কষ্ট করছেন, দূর দূরান্ত থেকে এসে আজ প্রায় 8 দিন এখানে আছেন, খেয়ে না খেয়ে রোদে বৃষ্টিতে পড়ে বসে আছেন এখানে। আপনারা অনেক কষ্ট করছেন, আরো ধৈর্য ধরেন। বিজয় আমাদের সন্নিকটে, বিজয় আমাদের সন্নিকটে। ইনশাল্লাহ আমরা বিজয় হইব, ইনশাল্লাহ হবে।
বিজয়। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, ওই শয়তানের হাত থেকে যারা আমরা বাঁচতে পারি, আমরা ওই শয়তানের হাত থেকে যেন আমরা বাঁচতে পারি। আমাদের অনেক প্রোপাগান্ডা সৃষ্টি করছে। আপনারা সবাই ধৈর্য সহকারে কোনো ফাঁদে পা দেবেন না। সবাই এখানে শহীদ মিনারে উপস্থিত হবেন, সবাই এই আন্দোলনের সাথে একতা প্রকাশ করবেন। সবাই যে যেখানে আছেন, বিদেশে থাকেন আর এখানে থাকেন, দাবি না আদায় হওয়া পর্যন্ত এখান থেকে এক পাও নড়বেন না, এক পাও নড়বেন না আপনারা। সবাই কথা দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।